বাড়িতে রুটি বানানোর সময় ভুল করেও এই তিনটি ভুল করবেন না, নয়তো জীবনে অনর্থ হয়ে যাবে এবং মৃত্যু পর্যন্ত তার ফল আপনাকে ভোগ করতে হবে। জানার আগে হে প্রভু রাম, যারা লাইক করে কমেন্টে জয় শ্রী রাম লিখছে তাদের সকল দুঃখ কষ্ট থেকে তুমি তাদের রক্ষা করো। নাম্বার এক, রান্নাঘরে এসে কখনো হিসাব করে রুটি বানাতে নেই। এমনটা করলে তা দারিদ্রতাকে নিমন্ত্রণ জানানো হয়, তাই রান্নাঘরে দু চারটে রুটি বেশি করেই বানানো উচিত। তাছাড়া এতে মা অন্নপূর্ণাও খুব খুশি হন। নাম্বার দুই, রান্নাঘরে ভুল করেও কখনো বাসি আটার রুটি বানাবেন না, এতে করে পুরো পরিবারকে রাহুর গ্রাস সহ্য করতে হয়, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। নাম্বার তিন, শাস্ত্র অনুযায়ী প্রথম রুটি পরিবারের সদস্যদের খাওয়াতে নেই। প্রথম রুটি কোনো গাইকে আর শেষ রুটি কুকুরকে খাওয়াতে হয়। এমনটা করলে জীবনে কখনো দুঃখ আসে না।